জেগে উঠেছে আজ রেমিটেন্স যোদ্ধারা।
সপ্তম দাবি, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা।
যে দাবি আমরা করেছি এবং করে যাই বারবার, চাই লেভেল প্লেইং ফিল্ড অর্থাৎ সমতার অধিকার। সকল দলের জন্য সমান সুযোগ সুবিধা চাই, সুষ্ঠু নির্বাচনের জন্য এর বিকল্প নাই।
সমতা যখন প্রশ্নের মুখে, সন্দেহ থাকে মনে, বিশ্বাস কারো থাকে না তখন যে কোনো নির্বাচনে। আইনের চোখে সবাই সমান, এ কথায় হোক পণ,
লেভেল প্লেইং ফিল্ড হলে হবে শ্রেষ্ঠ নির্বাচন। লেভেল প্লেইং ফিল্ড হলে হবে শ্রেষ্ঠ নির্বাচন।
বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ jamaat e islami একটি সৌহার্দ্যমূলক ধারার প্রচলন দেখতে চায়, যেখানে থাকবে না কোনো রেষারেষি, থাকবে না গোষ্ঠী বা ব্যক্তিকেন্দ্রিক স্বার্থের দ্বন্দ্ব, থাকবে শুধু ধর্ম বর্ণ নির্বিশেষে জনতার কল্যাণ। সেই লক্ষ্য বাস্তবায়নে আগামী নির্বাচন হোক একটি মাইল ফলক।
আমাদের এই দেশ আমরা তো গড়বই,
সাত দফা দাবিতেই প্রাণ দিয়ে লড়বই। চলবে না, মানব না কারো কোনো কুবজা, ছিড়বই যত দেশ বিকালোর কুবজা, ছিড়বই যত দেশ বিকালোর কুবজা।
অসংখ্য ধন্যবাদ। যাদের কবিতা থেকে নেয়া কবি আব্দুল হাই শিকদার, কবি আমিরুল ইসলাম, কবি আবু তাহের বেলাল, কবি জাকির আবু জাফর, কবি হারুন ইবনে শাহাদাত, কবি ইব্রাহিম বাহারি, কবি নাইম আল ইসলাম মাহিন ও কবি আরিফ হোসেন সবুজ। গ্রন্থনা আহসান হাবিব, নির্দেশনায় শরীফ বাইজিদ।
ধন্যবাদ, ধন্যবাদ সম্মানিত ভাই এবং বন্ধুদেরকে বৃন্দ আবৃত্তি শোনার জন্য। আমরা আমাদের সাত দফা দাবির পক্ষে এই বৃন্দ আবৃত্তিটি পরিবেশন করলাম। এবারে রয়েছে আমাদের প্রিয় শিল্পী শফিক আদনানের একক পরিবেশনা। মহানগর শিল্পী গোষ্ঠী, মহানগর শিল্পী গোষ্ঠী নেতৃত্ব দিচ্ছে শিল্পী শফিক আদনান।
5 আগস্ট কে পালিয়েছে? আমাদের দেশের একটি দলের স্বপ্ন ছিল সন্তানদেরকে রেখে 5 আগস্টে পালিয়ে তিনি দিল্লি গিয়ে বসে ওখান থেকে ষড়যন্ত্র করছেন।
Hello hello hello.
Hello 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 hello.
হ্যালো। 16 বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া পালাইয়া দিল্লি গেল। 16 বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইলা, ও প্রভু চেতনার সবাই সবাই খাইলা, চেতনার নামে দেশটা খাইলা, ও প্রভু চেতনার নামে দেশটা খাইলা। 16 বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, 16 বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, পালাইয়া দিল্লি গেলা চইলা, চেতনার নামে দেশটা খাইলা, ও প্রভু চেতনার নামে দেশটা খাইলা, চেতনার নামে দেশটা খাইলা, ও প্রভু চেতনার নামে দেশটা খাইলা। মদের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে, ধরে ধরে হলে জেলে, দাদার ইশারা পেলে, মদের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে।